হঠাৎ করে খবর পেয়ে হসপিটালে যাচ্ছি। তো হসপিটালে গিয়ে আমি কোনো ভিডিও করিনি, এই ভিডিওটা হচ্ছে মানে আগের দিনের ভিডিও। তো যাই হোক, কেন গেলাম, কী কারণে হসপিটালে যেতে হলো হঠাৎ করে, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব ভিডিওতে। তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কি আর বলবো। তো যাই হোক, ফটাফট খবর পেয়ে একটা রিক্সা নিয়ে ছুটলাম। এই যে দেখতে পাচ্ছ বাইরে হালকা হালকা ঠান্ডাও লাগছে, তো সে কারণে একটা চাদরও পরে নিলাম। কি করব বলো, ছেলে মেয়েকে ঘরে রেখে তারপর যেতে হচ্ছে। কী যে অবস্থা, মানে বলার মতো না। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে, জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমার অবস্থা দেখো, আমি এখন বাজার থেকে এসেছি, ড্রেসও খুলিনি কারণ ড্রেসগুলো ধুবো। আর এখানে দেখো মাছ এনেছি, মাছ কাটাই এনেছি। আর এখানে এনেছি এই দেখো ছোট মাছ একটুখানি এনেছি। আর এদিকে দেখাও ভাত বসিয়েছি, একটু দূর থেকে দেখাও, আস্তে পিছনে পড়বে। তো ভাত বসিয়েছি আর একদিকে শাক বসিয়েছি, এটা হচ্ছে ঢেকির শাক। তো এদিকে ধরো, তো ঢেকির শাক আর ভাত বসিয়েছি। আর এখানে দেখো মাছ ধুচ্ছি। তো আমাদের এখন বড় প্রবলেম হচ্ছে কি জানো, জলের প্রবলেম। কি যে করবো বুঝতে পারছি না। জল যদি মানে ট্যাঙ্কির জল যদি শেষ হয়ে যায় তাহলে পিউরিফায়ারে জল পড়বে কি করে, আর পিউরিফায়ারে যদি জল না পড়ে তাহলে খাবো কোথা থেকে, ঠিক আছে? তো এখন দেখো ছেলেকে বলছি জল এনে দিতে, ছেলে এনে দিচ্ছে না। ভাগ্যিস মানে পাম্প কলটা আছে, যার জন্য বেঁচে যাচ্ছি। আর এদিকে দেখো সবজি এনেছি বাজার থেকে, সবজিগুলো গুছিয়ে ফেলেছে আমার মেয়ে, আর বাকিগুলো এখানে নিয়ে এখন বসবো কাটতে, সেজন্য এভাবে রেখে দিয়েছি। তোমরা হয়তো বলবে যে আমি বটি ডাটা এভাবে রেখেছি কেন, তো কি করব বলো, মানে মাথা কাজ করছে না। এখন অনেক সময় হয়ে গেছে, প্রায় কয়টা বাজে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো, কি করছো কমেন্টে জানিও। আর এখন চলো দেখাই তোমাদেরকে, পাম্প কল থেকে জল আনছি। তারপর স্নান, কাপড় ধোয়া সব কিছু কিন্তু পাম্প কলে এখন হচ্ছে। জলটা তেমন বেশি ভালো না, কিন্তু এরপরও দেখতে এমনিতে খুবই ভালো, কিন্তু আয়রন, প্রচণ্ড পরিমাণে আয়রন। কি করব বলো, কিছুই করার নেই, এভাবে চলতে হবে। তো চলো এখন যাই, একটু একটু জল পড়ছে, এটা দিয়ে কোনো রকম ভাবে চলছি। আর এদিকে আমার শাকও মোটামুটি এখন বন্ধ করে দিই।
ভাতটাও দেখো মোটামুটি হয়ে এসেছে। তো চলো যাই জলের জন্য। দেখেন, এই যে দেখো কয়টা বাজে, 11:30 বাজে, মানে এখনো ঘরের কোনো কাজ হয়নি। আসো। দেখো আমাকে করতে দিচ্ছে না, আমার মেয়ে বলছে আমার মেয়ে পাম দেবে। আস্তে, এত এত সোজা, ওরে বাবারে, এভাবে না তো পারবে না তুমি মা, পারবে না তো। আরে শক্তি নেই, শক্তি নেই, শক্তি নেই। বাস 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 বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আর লাগবে না, আর লাগবে না। নিয়ে নাও বালতিটা, নিয়ে নাও, দেখি পারো কি না। রাখো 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 রাখো, পারবে না। আরে না না, আর এখন লাগবে না, আর এখন লাগবে না।
আমি আরেকটা
দেখো মেয়ের অবস্থা, মেয়ে গেছে এখন আবার আরেকটা বালতি আনতে। পারবে না মা, পারবে না, আরেকটা বালতি দিয়ে জল আনবে। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, আবার যাচ্ছে। এগুলো পড়ে গেছে, এগুলো উঠাও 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 উঠাও, দেখো সারা ঘরে ঘরে হয়ে গেছে। এগুলো উঠিয়ে সুন্দর করে রাখো। এই যে দেখো বাজার থেকে এনেছি, আর এগুলো ঠিকভাবে রাখেও নি। তো এখন কি করব বলো বন্ধুরা, এখন এই জলটা দিয়ে মানে এই যে কি সবজি টবজি যা ধোয়া ধুবো, কিছুই করার নেই, এভাবেই চলছে, করতে তো হবেই। মা তুমি পারবে না, আমার মেয়েটা না কথা শোনে না, মায়ের হেল্প করতে আসে, বকাও খায়, এ হচ্ছে কাণ্ড। বন্ধুরা আমার মেয়ে কাজ করছে, কি কাজ করছে দেখো, মরিচগুলো বোটাটা ফেলে রাখছে, বলছে মা এভাবে রাখলে, আমি ইউটিউবে দেখেছি এভাবে রাখলে মরিচগুলো ভালো থাকবে, দেখেছো? তো এদিকে আমি রান্না বসিয়েছি, তো এখানে ভাতটা নামিয়ে ফেলেছি, আর শাকটাও এখন নামাবো, আর এদিকে মাছ বসিয়েছি।
মেয়ে বলছে, মেয়ে কিন্তু মাছ খেতে চায় না, মাছ খায় না, আজকে বলছে মাছ ভাজা খাবো, ঠিক আছে? তো দেখা যাক মাছ ভাজা খায় কি না। আর আমি জানি না কখন আমি মাছ রান্না করব, কারণ এখনো ডাটা কাটা হয়নি। এই যে ডাটা রেখেছি, ডাটাগুলো এখনো কাটা হয়নি, কাটবো এখন বসে। আর দেখো আমার বিছানা এখনো গোছানো হয়নি, দেখতে পাচ্ছ? বিছানা এখনো গোছানো হয়নি। আর এদিকে দেখো বাথরুমের সামনে এই যে কাপড়গুলো জমিয়ে রেখেছি, কারণ হচ্ছে
লঙ্কা।
হ্যাঁ, কারণ হচ্ছে জলের, ওই যে বললাম জলের প্রবলেম, যার জন্য আমার মেয়ে লঙ্কা বলেছে সেজন্য লঙ্কা বলছি, যার জন্য জমিয়ে রেখেছি। কি করব, যেদিন জল আসে সেদিনে ধুবো, আর না হলে কল চিপে চিপে ধুবো। এটা হোয়াইট কালার, সেই জন্য মানে আমি কল চিপে ধুতে চাইছি না, বুঝেছো? কি যে করব। এদিকে কিন্তু রান্না বান্না তো চলছে, আর এদিকে হেডফোন লাগিয়ে লাগিয়ে সবার সাথে কথাও বলছি, কারণ যেহেতু কি হয়েছে বলতো, আমাদের একটা প্রবলেম হয়ে গেছে মাথার মধ্যে না, সব রকমের সমস্যা ঘুরছে। আমার দেবরের ছেলে খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি। তো আমি কালকে গিয়ে দেখে এসেছিলাম, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে সব কিছু শেয়ার করতে বন্ধুরা মানে ভালো লাগে না। দেখো ছোট্ট একটা বাচ্চা অসুস্থ, হসপিটালে ভর্তি, আইসিইউতে, আর মানে আমরা আসার পর এই মানে আইসিইউতে ভর্তি করিয়েছে, সরি আইসিইউতে নিয়েছে। আমরা আসার না না ধুবে না, ধুলে নষ্ট হয়ে যাবে, ওই প্যাকেটটার মধ্যেই নিয়ে নাও, ধুবে না, কয়েকটা ধুবো, কয়েকটা রাখবো, আর বাকিগুলো প্যাকেট করে রেখে দাও ধরো। তো এদিকে মানে দেবরের ছেলে অসুস্থ, মনটাও ভীষণ খারাপ, সকাল থেকে মানে বারবার করে ফোন করছি। তো ভেবেছিলাম রান্না বান্না করে নিয়ে যাব খাবার দাবার, তো এদিকে আমার দেবর রান্না করে নিয়ে এসেছে। এদিকে আবার আমার মেয়ের কালকে থেকে মানে পরীক্ষা শুরু হবে, আবার মেয়ের একটা ড্রয়িং কম্পিটিশন ছিল, সেখানেও নিয়ে যায়নি। সত্যি বন্ধুরা মানে আমি একা যে কি করব, কোন দিকে যাব, কি করব আমি বুঝতে পারছি না। মানে এতটা মাথা খারাপ হয়ে আছে, এতটা মাথা খারাপের মধ্যেও মানে এই কাজগুলো, সংসারের এই কাজগুলো তো করতেই হবে, যার কারণে করছি। যাও মা, আমার মেয়েটাও জানো তো বন্ধুরা মানে একটু একটু করে মাকে হেল্প করে, যার জন্য আমার অনেকটা সুবিধে হয়। তো যাও মা, এটা রেখে দাও, আর এদিকে পড়বে, এই দেখে যাও দেখে যাও। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি রান্নাটাও সেরে নিই। এদিকে শাকটাও মোটামুটি হয়ে এসছে, নামিয়ে নেবো এখন।
তো বন্ধুরা ভেবেছিলাম ডাটা দিয়ে রান্না করব, তো ডাটাগুলো কাটতে সময় লাগবে, যার জন্য এখন রেখে দেব, কারণ এখন সময়ের ভীষণ অভাব। তো এখানে দেখো সিম যেহেতু এনেছি, সিম কেটেছি, তো সিম দিয়ে আলু দিয়ে রান্না করব মাছ দিয়ে। আর এখানে দেখো মাছ ভাজা আরেকটা বসিয়েছি, কারণ হচ্ছে 5 পিস মাছ নিয়েছিলাম, এই যে দেখো। তো 2 পিস ছেলে মেয়েকে দিয়েছি খেতে, কারণ ওরা মাছটা খেতে চায় না, তো আজকে বলছে ভাজা মাছটা খাবে, অনেকদিন পর এনেছি তো সেজন্য। তো সেজন্য ভাই বোনকে দিয়ে দিলাম 2 পিস মাছ। তো এখন দেখো আরেক পিস মাছ ভাজা করছি। তো এই যে দেখো মাছ ভাজা খাচ্ছে, ভালো লাগছে? বাবা ডান হাত দিয়ে বাম হাত দিয়ে। তো দাদারটা দাদারটা ওই খা, তোরটা খেয়ে নে। তো যাই হোক ওরা খেয়ে নিক, এ ফাঁকে আমি রান্নাটা সেরে নিই। আর এদিকে দেখো এই যে ছোটো মাছগুলো, এগুলো তো কাটতে হবে, বেশি আনিনি দেখো মাত্র 50 টাকার এনেছি আমার জন্য। তো এখন এগুলোও কাটবো, সেজন্য আর ডাটাগুলো কাটিনি, ঠিক আছে। তো এদিকে দেখো শশাগুলো আমার মেয়ে ছুলে টুলে রেডি করে রেখেছে। আমার মেয়ে অনেকটা কাজ করে দিয়েছে বন্ধুরা, সেজন্য একটু তাড়াতাড়ি হচ্ছে। তো যাই হোক আমি কাজগুলো সেরে নিই।
বন্ধুরা দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তারপর এখানে হচ্ছে ছোট মাছের সবজি, এটা হচ্ছে বেগুন দিয়ে করেছি একটুখানি। তো আর হচ্ছে এখানে শাক, তো এই হচ্ছে, আর এখানে হচ্ছে ভাত, এই যে দেখো ভাত। তো বাস এই হচ্ছে রান্নাবান্না।
আর এই হচ্ছে রান্নাবান্না। তো এখন আমি স্নানে যাব, আর কয়টা বাজে তোমাদেরকে দেখাই। এই যে দেখো 1:30 বেজে গেছে, এখন যাব আমি স্নানে। তো যাই হোক ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর এভাবে আমার পাশে থাকবে, সাথে থাকবে। সত্যি বন্ধুরা মানে কি বলবো, চারদিকে এত সমস্যা হলে কিভাবে মানে থাকা যায় বলো তো, মানে কি বলবো আর বলে লাভ নেই। তো যাই হোক আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।